বন্ধুরা, আপনারা কিন্তু ভুল ভাববেন না যে এটা কোনো নার্সারি। এটা কিন্তু কোনো নার্সারি নয়, এটা কিন্তু আমার বাড়ির ছাদ বাগান। তো ছাদ বাগানে এত সুন্দর গাছপালা, ঝোপালো বিভিন্ন রকমের গাছপালা কীভাবে এতটা সুন্দর হয়েছে অনেকেই আমাকে কমেন্ট করেন। তো আমি শুধুমাত্র বাড়িতে থাকা ঘরোয়া খাবারগুলো দেই। তো কি কি খাবার দেই তারই কয়েকটি মাত্র আপনাদেরকে দেখাবো, তারপরে অবশ্যই ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন দই, এই দই জলটা কিন্তু আমি গাছে খুব বেশি দিয়ে থাকি। তারপরে রয়েছে কৌটোতে, এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজের খোসা। আমার বাগানে কিন্তু সম্পূর্ণ জৈব খাবারের তৈরি। এই যে দেখুন, এরকম পেঁয়াজের খোসা কিন্তু 3 দিন মতো রেখে দিই, তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে আমি কিন্তু গাছে দিয়ে থাকি। তারপরে রয়েছে কলার খোসা। এই যে কলার খোসাগুলোকে কিন্তু এরকম 2-3 দিন পচিয়ে, 1-2 দিন বেশিও রাখা যাবে, এরকম পচিয়ে কিন্তু আমি জলের সঙ্গে মিশিয়ে দেই। তবে কতটা কিভাবে কেমন করে দেই সেগুলোর কিন্তু আরও অন্যান্য ভিডিও দেওয়া রয়েছে। তো আজকে শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি দেই সেগুলোই। তো এই ধরনের খাবারগুলোই কিন্তু আমি বাগানে দিয়ে থাকি। এর পাশাপাশি কিন্তু আরও কিছু কিছু ঘরোয়া খাবার আমি দেই, সেগুলো আপনাদেরকে এক এক করে বলবো। তো এবার চলুন কিছু কিছু গাছের ফুল ফলগুলো আপনাদেরকে একটু দেখাই যে কি পরিমাণে এক একটি গাছে ফুল হয়ে রয়েছে। তো এই ফুলগুলো আসার কারণ কিন্তু একটি, সেটা হচ্ছে কলার খোসা। যে কলার খোসাগুলো আপনারা দেখতে পেলেন, সেই কলার খোসা দিয়েই কিন্তু আমি গাছে এত পরিমাণে ফুল ফুটিয়েছি। এবার দেখতে পাচ্ছেন সেই দই জল, দই জলটি আমি কেমন করে দিই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে দইয়ের থেকে জলটাকে আলাদা করে নিয়েছি। এবার এর মধ্যে একদমই পাতলা করে গুলে নেব। এবার এই জলটি কিন্তু আমি প্রত্যেকটি গাছের গোড়াতে দেব। এই জল দিলে কিন্তু গাছে পোকামাকড় সহজে লাগবে না, গাছটি ঠান্ডা থাকবে, সতেজ থাকবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। দেখুন, জলের মধ্যে ঠিক এরকম পরিমাণ পেয়ে আপনারা গুলিয়ে নেবেন। তারপরে একদম ফুল ফল সবজি প্রত্যেকটি গাছের গোড়াতে দেবেন, এমনকি পাতাবাহারের গাছের গোড়াতেও দিয়ে দেবেন। দই জল কিন্তু প্রত্যেকটি গাছের গোড়াতেই দেওয়া যায়। আর কলার খোসাটা কিন্তু কোনো ফুল ফল যে গাছে না হয় সে গাছে না দেওয়াই ভালো, কারণ কলার খোসাটাতে সবসময় আমাদের ফুল ফল আনতে সাহায্য করে। তো দই জলটা কিন্তু আমি প্রত্যেকটি গাছে দিয়ে থাকি, বিশেষ করে পাতাবাহারে। আর কলার খোসাগুলো আমি দিয়ে থাকি যে গাছে ফুল এবং ফলটা বেশি হয় সে গাছে। দেখুন কত পরিমাণে এক একটি গাছে ফুল, আর গাছের সৌন্দর্যটা আপনারা দেখতেই পারছেন যে কত পরিমাণে সুন্দর সুন্দর ফুল এবং পাতা। দেখুন ছোট ছোট পাত্রে কত পরিমাণে ফুল ফুটে রয়েছে, সে মানে একদমই প্রশংসীয়। দেখুন কত পরিমাণে ফুল, এক একটি গাছে প্রচুর প্রচুর ফুল ফুটে রয়েছে। তো অনেকগুলোই খাবারের কথা আজকে আপনাদেরকে বলবো। তো দেখুন, এগুলো কিন্তু কলার খোসা দেওয়ার জন্যই কিন্তু এই প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে। এবার চলুন পাতাবাহারে আরও কী কী দেবেন সেগুলো আপনাদেরকে বলে দিই। এই যে পাতাবাহারগুলো আমার বাগানে রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাবো। এই পাতাবাহারগুলোতে কিন্তু পেঁয়াজের খোসা এবং দই জল আর রয়েছে চা পাতা ভেজানো জল। এই প্রত্যেকটি গাছে কিন্তু খুবই উপকার করে, একদম মানে সতেজ আর সুন্দর আর ঝলমল করে। প্রত্যেকটি গাছ দেখতে ভীষণই সুন্দর লাগে। দেখুন, এখানে রয়েছে কিছু লিলি ফুল। এই লিলি ফুলগুলো কিন্তু 12 মাস আমার বাগানে ফোটে। বর্ষাতে একটু বেশি ফোটে, তাছাড়া কিন্তু শীতকালেও ফুটে থাকে। আমি কিন্তু প্রায় মাসে একবার করে কলার খোসা ভেজানো জল দিয়ে থাকি। এবার চলুন আপনাদেরকে একটু ফল দেখাই। দেখুন, এই যে ফল বলেছিলাম যে এই ফলে কিন্তু কলার খোসা ভেজানো এবং পেঁয়াজের খোসা ভেজানো জলের কিন্তু খুবই মানে উপকার করেছে আমার এই গাছগুলোতে। আর কি পরিমাণে ফল হয়েছে আপনারা নিজে চোখেই দেখতে পারছেন। তো এরকম কিন্তু আপনারা কলার খোসা ভেজানো জল গাছে দেবেন এবং পেঁয়াজের খোসা দেবেন। পেঁয়াজের খোসা কিন্তু গাছের পাতাতেও অনেক উপকার করে এবং ফুল ফল আসতেও কিন্তু সাহায্য করে। আর এই যে টিকোমা গাছ, এই গাছটিতে 12 মাস ফুল ফোটে, তবে কখনো বেশি কখনো একটু কম। তো এখন দেখুন এরকম ফুটে রয়েছে। আর পাতাবাহারগুলো কতটা সুন্দর রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। যে দেখুন, চা পাতা ভেজানো জল এবং এই যে পেঁয়াজের খোসা বা দইয়ের জল রয়েছে সেগুলোতে কিন্তু প্রত্যেকটি গাছ এতটা সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন, শীতকালেও এই যে গরমকালেও কিন্তু শীতের ফুল ফুটছে, কত পরিমাণে ফুল ফুটেছে সেগুলো দেখতেই পেলেন। তারপরে দেখুন খুবই সুন্দর একটি ফুল, এটি হচ্ছে কচুরিপানা। তবে কচুরিপানা গাছে কিন্তু আমি শুধুমাত্র অ্যাপসেন্ট সল্ট যে খাবারটি রয়েছে গাছে সেটা দিয়ে দিয়ে থাকি। আর এই যে পর্তুলিকা ফুল দেখছেন, পর্তুলিকা গাছেও কিন্তু আমি খাবার দিই, সেটা হচ্ছে শুধুমাত্র যে ইউরিয়া সার রয়েছে সেটা অল্প পরিমাণে দু এক দানা জলে ভিজিয়ে মাসে একবার করে আমি দিই। আর এই পর্তুলিকাটাকে কিন্তু খুব মানে রোদের তাপে রাখতে হবে এবং দিনে দু একবার জল দিতে হবে, তাহলেই কিন্তু পর্তুলিকা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো ছোট্ট ভিডিও, তাই কিন্তু খুব একটা বেশি দেখাতে পারলাম না। যেটুকু দেখিয়েছি আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর এই যে এই সমস্ত ফলগুলো দেখছেন এগুলো কিন্তু সবই রয়েছে কলার খোসা, তারপরে রয়েছে পেঁয়াজের খোসা, তারপরে চা পাতি ভেজানো জল, এগুলো প্রত্যেকটি দিয়েই কিন্তু মিলিয়ে মিলিয়েই কিন্তু আমি গাছে দিয়ে থাকি। আর তাতে করেই কিন্তু এত পরিমাণে ফুল ফল আমি পেয়ে যাই। তবে প্রত্যেকটি গাছের কিন্তু সময় অনুযায়ী প্রত্যেকটি খাবার দিতে হবে, একসঙ্গে সব গুলিয়ে মিশিয়ে দিলে কিন্তু হবে না। তো কেমন হয়েছে আমার এই ফুল ফলগুলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। খুব শীঘ্রই আমি আরও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।